অনেক কষ্টে বক্সের পয়সা হয়েছে, বাচ্চাদের অনুষ্ঠান এটা।
সে কি মানে বক্স চাই?
বক্স চাই, আলু ভাতে ভাত হোক কিন্তু বক্স চাই আমাদের ছেলেদের।
আলু ভাতে ভাত খাবে কিন্তু বক্স চাই।
হ্যাঁ, বক্স চাই।
কি গো, তোমরা কি রাজি? একদম বেরিয়ে গেল tms sound box just godown থেকে।
2024 পড়ে গেছে, হ্যাপি নিউ ইয়ার। আপনারা 2023-এর
নমস্কার বন্ধুরা, tms sound YouTube চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। 1 জানুয়ারি 2024-এর আমার তরফ থেকে আমার সকল বন্ধুদের happy new year and wishes to all my friends. So বন্ধুরা, আজকে একদম নতুন একটা ব্লগ দিয়ে ভিডিও শুরু করছি 2024 সালের। আর এই 2024 সালের প্রত্যেকটা ভিডিও হবে কিন্তু সেই লেভেলে, সেই ধামাকাদার ভিডিও, কারণ tms sound যখন আছে ভিডিও তখন হবেই, তাই তো?
আরে উল্টা,
তো আজকে আবার tms সাউন্ডের সেট আপ কালকে বেজেছিল আমাদের ক্লাবে।
হ্যাঁ ধরবো।
মল্লিক ওদিক দিয়ে হেলা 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 আর ধরে হেলা হেলা, কোনো চাপ নেই, সবাই হাত বাড়িয়ে রাখো।
ফ্রন্ট রাখ না এখন, হেলা হেলা আমরা আছি
একদম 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 একদম।
তুই মেলা আমাদের গায়ে পড়ুক না।
সো দেখতেই পাচ্ছেন ওপরের একটা 4D box কিন্তু আনতে এসেছে। তো সেটা যাবে আজকে, দুটো বেস যাবে, ঠিক আছে? নিচে দুটো বেস, হ্যাঁ সমান করে রাখো। আরে মাথায় দিয়েছিস কেন রে ভাই? মাথায় করে চাকাতে পারবে তুই?
মাথায় নিয়েছিলাম তো, ভারী তো
তোমাকে মাথায় দিয়ে দিয়ে হবে। নামিয়ে রাখো, আস্তে আস্তে নামাও, আস্তে নামাও, আস্তে আস্তে নামাও, আস্তে আস্তে রাখো, আস্তে আস্তে রাখো।
কোনটা রাখ? হ্যাঁ
আচ্ছা হ্যাঁ রাখো রাখো, ঠিক আছে ঠিক আছে। আর বেসটা খুলে বেস একটা বেস ওখান থেকে নামিয়ে দাও, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, বেসগুলো একটা বেস শুধু নামিয়ে দাও, দিয়ে একটা বেস ওখানেই থাক, একবারে গাড়ি লোড হয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ, গাড়িতে তুলে নেবো একবারে।
তো বন্ধুরা দুটো বেস দিচ্ছি, ওই যে দুটো বেস যাবে, আর একটা 4.15 আছে।
সবচেয়ে ভালো এখান থেকে চাকিয়ে নেবো রে, এখান থেকে চাকিয়ে নেবো, এটা খোলার দরকার নাই।
হ্যাঁ ওটাতে ছেড়ে দিলে হবে। একটা 4.15 ওখানে আছে। আর কালকে রাত্রে তো বলছে দাদা আর একটা 4.15 জুড়ে দাও, দিতে আবার একটা 4.15 এখানে, মানে দোকান থেকেও কিন্তু জুড়ে দেওয়া হয়েছিল। তো একটা 4.15 রাত জায়গায় গলাটা ধরে গেছে। সো দুটো বেস, দুটো 4D, আর তার সাথে ওই দিকটা রাখা আছে দুটো রেক, ও রেক দেওয়া হবে। তো টোটাল এই সেটআপটাই যাচ্ছে। আর তার সাথে অ্যাম্পলিফায়ার দেবো। আমার যেমন দুটো 5K stranger, তো দুটো স্ট্রেঞ্জার 5K amplifier দেওয়া হবে। তার সাথে 250টা দিয়ে দেবো, কারণ চঙের কাজ নেই, চং যাবে না। মল্লিক 250টা দিব তো
250 টাকা আসবে।
না 700?
250, 250।
250 দিলে হয়ে যাবে বল, যেহেতু চং নেই, অনলি 250টা দিয়ে দিই। 250 দিলে কাটার চান্সটাও কম থাকবে আর ক্লিয়ারিটি বাঁচবে, কারণ আউজা মেশিনের ঝনঝনানি ভাবটা অনেক বেশি। টুইটার বলুন র্যাক বলুন ভালো বাজে আউজা মেশিনে। আর আমার যেহেতু আউজার 500 থাকলে ওটা অ্যাকিউরেট হতো, আমার 500 কেনা হয়নি। আর এখন প্রচুর দাম জানেন তো। পুরোনো একটা দেখছি, যদি আউজার 500 মেশিন থাকে, যদি বন্ধুরা কেউ কমেন্ট করবেন তো, তাহলে একটা পুরোনো 500 নেবো। তো ঠিক আছে, এই সেট আপ নিয়ে আজকে বেরিয়ে যাচ্ছে। আর তাদেরকে জিজ্ঞেস করি কি উপলক্ষে, ওদের মুখ থেকেই শুনে নিই। তো ভাইরা তোমাদের কি উপলক্ষে ভাড়া গো? কি উপলক্ষে?
5 জানুয়ারি উপলক্ষে।
1 জানুয়ারি সব গার্লফ্রেন্ডরা আসবে তো?
গার্লফ্রেন্ড আসবে, সব আসবে।
আসবে? বাহ, আগে তাদেরকে বলবে।
না আসলে আমরা ফিস্টি করবো মনে হয়।
হ্যাঁ ঠিক আছে। আর তোমার গার্লফ্রেন্ড আসবে তো? এ কি, ঠিক আছে ঠিক আছে। এই মাত্র আমাদের ভ্যান গাড়ি এসে গেছে, আর ভ্যান গাড়ি যেহেতু এসে গেছে, ছেলেদের মুখে কিন্তু হাসি ফুটে গেছে, আর সেই জন্যই এরা কিন্তু বেসটাকে দেখতে পাইছেন। প্রায় মল্লিক কোথায় গেল আমাদের অপারেটর?
অপারেটর এদিকে।
ও সেই দিকে ম্যানেজমেন্টের দায়িত্বে মল্লিক আছে আজকে, তো মল্লিককে ফিটিং করে দিয়ে আমি চলে যাব। একটু সেদিকে যাবে, বাস বাস বাস, ঠিক আছে ঠিক আছে, ওরকমই রেখে দাও, ঠিক আছে, ওকে ওকে, ঠিক আছে। এই যে শাহরুখ খান, তুলো বক্সগুলো, ধরো, যাও। হ্যাঁ একদম ঠিক আছে, চলো নাও তুলো, এটা তুলে নাও ওর উপরে, এটাকে ওর উপরে তুলে দাও। গাড়িতে আরেকজন উঠ, এই মল্লিক গাড়িতে উঠো,
উঠো উঠো উঠো, আমি একা পারবো। উঠো উঠো উঠো।
কোনে ধর,
একদম
তুই এখানটা ধরে নে।
নাও নাও নাও, পুরো পুরো হাইট করো, পুরো হাইট করো।
এই মল্লিক,
হ্যাঁ তুলো, রাখো, আগে রাখো, তার ওপাশে তারা তাকবি না।
যা
আচ্ছা তাই এরকমই তুলে দে, চ ওই তুলে দে, একটার উপরে তুলতে হবে না, বেশি কষ্ট হবে।
যা যা যা, লে লে লে।
টু বেস কিন্তু ব্যাপক ওয়েট আছে।
আরে দেখবো শান্তিনাথ গায়ে কত ক্ষমতা।
বলছি টু বেস, বেসগুলো ওয়েট আছে কাকা?
একদিকটা
ও কাকা বেসগুলো ভারী আছে?
হ্যাঁ বাড়ি আছে।
ও বাবা ভারী আছে বলছে। তা মল্লিক শুধু চাকা চাকা করছে, মল্লিককে এনার্জি ড্রিঙ্ক খাওয়াতে হবে দেখছি। হলো না সমান। বাবা এদিকটা একটু তুলে দে, এদিকটা তুলে দে একটু, এদিকটা চাগিয়ে তুল, তলায় হাত দিস না, হাতগুলো ছিপকে যায়।
দাও নামি।
এই গুটির পাশে হাত দিবি বুঝলি।
হ্যাঁ গুটির পাশে আছে।
গুটির পাশে
আলে আলে নাট বল্টু তো আটকে গেছে, টাকা ছিলে দে।
আর একটু যাবে, আর একটু যাবে, আর একটু যাবে।
চালাতে হবে।
আমি
এই দাঁড়া না, গাড়িটা আগিয়ে নিক, তাহলে সুবিধা হবে। রাখো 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 রাখো, ঠিক আছে। হ্যাঁ গাড়িটা সামনে চলে গেলে সুবিধা হবে। একদম গাড়ি এলা আমাদের ইট খাইয়ে দিয়েছে চাকার দুই সাইডে, কোনো দিকে গাড়ি এগোবে না। চলো এরপর মেশিনগুলো ওপরে ওয়েট আছে। মল্লিক ওঠ উপরে।
মল্লিকের হাতে কিছু নাই, ওকে কিছু খায়নি ছানা ফানা।
তাই জয় ভোলেনাথ বলে চাকা, ব্যাস। আরে মন
জয় বম ভোলা।
এ তুললে ধর রে।
হ্যাঁ দেখবো।
এই তো এই ছেলেটা ভালো, এই ছেলেটা খুব কাছের ছেলে, এই ছেলেটা খুব কাজের ছেলে। এই যে হ্যাঁ, প্রতিদিন ছাঁট খায়।
প্রতিদিন
এটা পাহাড় আছে।
আরে বাহ, তুই ছাঁট খাস বলে তোর এত শক্তি। হজমি খাবি, মুরগির হজমি খাবি।
এই এখানে ঠেকবি নি, মাথাটাই ঠেকে যাবি।
ছাঁট খালি খাস না, হজমি খাবি, হজমি।
কোনটা দিবি দে,
আর মল্লিক প্রতিদিন হজমি খাস তো মল্লিক?
নে
ঠিক আছে, মুরগির হজমি খাস তো? আমাদের বন্দিপুরে একটা দোকান আছে, বন্দিপুরে একটা দোকান আছে, মল্লিক প্রতিদিন মুরগির হজমি খেতে যাবে, ঠিক আছে।
দেখে দেখে
দাদা 20 টাকা দাও, 20 টাকা দিলাম, আর যে মুরগির হজমি খেয়ে চলেছে খালি। আমি বলি প্রতিদিন কেন 20 টাকা চাই? আস্তে আস্তে আস্তে, বাস বাস, ঠিক আছে, ওকে ওকে। র্যাকগুলো ওই সাইডে দিয়ে দে।
হ্যাঁ কি ভাই হচ্ছে তো? তুই হজমি খাস মুরগির?
না।
আর কি খাস? ছাঁট খাস? ছাঁট খাস?
খাসি খাসি।
খাসির ছাঁট। আরে বাহ, আস্তে আস্তে ঠোকা খায়নি যেমন।
এইটা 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 এইটা।
তো বন্ধুরা, 1 জানুয়ারি উপলক্ষে আমাদের বক্স কিন্তু tms সাউন্ডের বেরিয়ে যাচ্ছে, আর এই দাদারা ভাড়া করতে এসেছে। তো কি উপলক্ষে তোমাদের বাঁচবে?
বৃষ্টি উপলক্ষে।
1 জানুয়ারি ফিস্ট হবে, তাই তো?
আচ্ছা হ্যাঁ,
1 জানুয়ারি ফিস্ট উপলক্ষে আমার ছোট্ট সেটা ভাড়ায় বেরিয়ে যাচ্ছে। আর তোমাদের কি খাসি না মুরগি হবে আজকে?
কোনটাও হবে না,
কেন
অনেক কষ্টে বক্সের পয়সা হয়েছে, বাচ্চাদের অনুষ্ঠান এটা।
সে কি মানে বক্স চাই?
বক্স চাই, আলু ভাতে ভাত হোক কিন্তু বক্স চাই আমাদের ছেলেদের।
আলু ভাতে ভাত খাবে কিন্তু বক্স চাই।
হ্যাঁ বক্স চাই।
কি গো, তোমরা কি রাজি? মানে আলু ভাতে ভাত খাবে তবু বক্স চাই? ওরে বাবা কি এনার্জি। ঠিক আছে, ওকে, একদম পুরো আমাদের লেভেলের ড্রাইভার স্টার্ট দিয়ে দিল। এ মল্লিক চলে যা, নামিয়ে দিয়ে মালগুলো নামিয়ে দিয়ে চলে আসবি।
এগুলো একবার আমাদের ঘরের সামনে যাবে।
হ্যাঁ একদম ঠিক আছে, একদম বেরিয়ে গেল tms সাউন্ডের বক্স, জাস্ট গোডাউন থেকে এক খেপ গেল, এরপরে আরো এক খেপ যাবে। তোমরা যাও, দেখো কষ্ট কম হবে, মালটা উঠে যাবে, ঠিক আছে?
উঠে যা, উঠে যা।
বক্সকে লোড করতে হয় সিস্টেমে।
গাড়ি এত দুলছে কেন?
গাড়ি তোমার হচ্ছে ডালা নড়বড় করছে। হ্যাঁ এবার আস্তে আস্তে এগাও, ওদিকটা ধরো, ধরে আস্তে আস্তে এগাও। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন আরও একটা আমাদের পাল্লা বক্স উঠে গেল। এরপর দ্বিতীয় পাল্লা বক্সটা এখানে আছে, এটা উঠবে একদম, উঠে সাইজ করে দাও আস্তে করে। আস্তে করে, তলায় হাত দিস না রে, গুটির পাশে হাত দিবি, তাহলে তোর হাত জীবনে টিপা হবে না। আরও যাক, ঠেকে দাও, ঠেকে দাও, ব্যাস। আর একটু যাক, আর একটু যাক, ঠিক আছে, ব্যাস কমপ্লিট, কমপ্লিট, ছেড়ে দাও, ব্যাস ঠিক আছে, দাও। হ্যাঁ ঘুরো, পুরো ঘুরো, আস্তে আস্তে, হ্যাঁ ঘোরো, ঘোরো, পুরো ঘুরো, আরও ঘুরতে হবে, ঘুর, আরও ঘুরো।
এখানে করতে
ওইভাবে কি করে হবে, ঘোরাতে হবে।
না না, ওইদিকে উল্টে
ঠিক আছে লাও, এবারে একটু এগাও, হ্যাঁ এগিয়ে সোজা করো, বাস গড়টা একটু টানো, বাস একদম খাপে খাপ খেয়ে গেল।
আর একটু টান তোর দিকে।
তো চলুন দুটো কমপ্লিট, এবার বাক্স তুলে দাও, আর কিছু নেই, বাক্স তুলে দাও। আর চং টং কিছু যাবে না, কারণ যেহেতু ফিস্টের ব্যাপার, ঠিক আছে। বাক্সটা পেছনে দিয়ে দাও, হ্যাঁ সাইজ করে বাক্সটা দিয়ে দাও। বলো। আরে ভাই দুটো
আর দুটো দাও, বাচ্চারা করছে খুশি হয়ে গেলে আবার তোমার
আমার মেশিনটা টানতে পারবে না, 250 মেশিন আর টানতে পারবে না, ঠিক আছে ভাই কি করে চেষ্টা করবো দেখতে, 250 মেশিন বলছে 4টে চং দাও, দুটো চং, দুটো র্যাক তো বাজবে, ওর সাথে দুটো চং হলেই ঠিক আছে, ফিডব্যাক করার জন্য ব্যাকে সাউন্ডটা আসবে।
চেষ্টা করো, এই টানার চেষ্টা করো, চেষ্টা করো, চেষ্টা করো। হ্যাঁ আরে দাও দাও দাও, বাচ্চারা খুশি হলে আবার আসবো তোমার কাছে।
ব্যাস, আচ্ছা ঠিক আছে চলো, আর দুটো চং দিয়ে দিচ্ছি। ইউনিটগুলো সাবধানে ধরে নিয়ে যা, ওখানে রাখিস না, হাতে করে ধরে নিয়ে যা, ঠিক আছে? তো চলো আর দুটো চং দিয়ে দিচ্ছি তাহলে, ঠিক আছে? তো বন্ধু দেখতে পাচ্ছেন চলে এসেছে বক্স আমাদের ফিল্ড, মানে যেখানে ফিস্ট হবে তো সেইখানে একদম বসিয়ে দাও একদম। তো এই জমিতেই ফিস্ট হবে আমার গোডাউন থেকে সামনাসামনি। তো ছোট সেট মানে কোনো অসুবিধা নেই, কোনো অবজেকশন নেই, কোনো প্রবলেম নেই, বিন্দাস হয়ে যাবে।
কাট দে না, আরো তো কাট আছে।
হ্যাঁ, বক্সটা বসিয়ে দিয়ে স্ট্যান্ডটা ঠিক করো, ঠিক আছে। আর এখানে 40 বক্স দুটো রয়েছে, দেখতে পাচ্ছেন, এখানে নামানো হয়ে গেছে। চং হয়েছে দুটো ফিডব্যাকের জন্য।
ঘোরা যাবে নি।
ভালো লাগছে তো? মজা লাগছে তো? বিশাল নাচবে নাকি আজকে? বিশাল বিশাল নাচবে নাকি আজকে? চারজন চার করে ঠিক করে ধরো, একজনের কষ্ট হচ্ছে, চারজন ঠিক করে ধরো সমান করে, প্রবলেম হবে না বেশি।
কালি ছেনা হয়ে যাবে। কোনে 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 কোনে।
দাঁড়া, ওই কোনটায়, ওই কোনটা যা, এদিকে ওইদিকে যা, ওইদিকে কি আছে রে?
আস্তে আস্তে আস্তে, হ্যাঁ, হাত দেখে, হাত দেখে, বাবা ঠিক আছে, ক্লিয়ার ক্লিয়ার, লাও নিয়ে যাও, ঠিক আছে।
ছেড়ে দিয়েছি আমি।
চলো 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 চলো, ঘুরাও, ঘুরে যাও, ঘুরে যাও, ঘুরে যাও, ঘুরে যাও, হাতলে ধরে
তুই যা না করছিস, যা
এবারে সাইড গুলো ধরতে হবে, সাইড গুলো ধর, সাইড
নাও, হাতলে ধরে নাও, হাতলে ধরে নাও।
ভাই, তুই
হ্যাঁ, চারজন চারটে হাতলে ধরো, টু বেস ভাই, কোনো চাপ নেই, হালকা আছে একদম।
ওইদিকে ঘোরা।
তো বেশও নেমে গেল, দাঁড়াও,
দিলাম তো।
100 টাকা দিয়েছো গাড়ি লাগে তো, ঠিক আছে।
হ্যাঁ,
আমাদের 100 টাকাতেই মাল বোয়া কমপ্লিট হয়ে গেল। কারণ
ভুলে গেল।
ভুলে গেছে, চালিয়ে দাও।
এটা উল্টো দিক, দেখো দেখো দেখো, এটা উল্টো দিকে, নিচে নামাও, নাহলে পারবে না।
নামাও নামাও, নিচে নামাও, নিচে নামাও, নিচে নামাও,
হ্যাঁ, মালটা এদিকে শোয়াও, মালটা এদিকে শোয়াও, এদিকে শোয়াও।
ওইদিকে হেলাও।
হ্যাঁ, এবার তোমরা চাগাবে না, মাথা চাগাবে না, পৌঁছাও, তোমরা নিচে নামাও, এটা নামাও, হ্যাঁ ওদিকে চুলতে দাও, ব্যাস
নিচে নিচের দিকে নামাও।
থাকতে মানে এবার উল্টা।
ইজিলি কাজটা হবে, ইজিলি। এবারে তোমরা চাগাও, ব্যাস, দেখলে তো, এইভাবেই বক্স লোডিং হয়। একদম মিড বক্স লোড হয়ে গেল। এরপর আরেকটা আছে, ওটা লোড হয়ে যাক, তারপর আমি ভিডিওটা শেষ করবো, ঠিক আছে। পুরো সেট আপটা রেডি হয়ে যাক। আর এটা আমার tms sound, ছোট সেট আপ, কিন্তু অনেক স্বপ্ন নিয়ে শুরু করেছি ব্যবসা, আর এই স্বপ্ন কিন্তু অনেক দূর এগিয়ে যাবে, অবশ্যই আপনারা বুঝতে পারবেন, চ্যানেলে আপনি দেখতে পাবেন একদম।
দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে চলো, তোল বেশি করে।
চলো এবারে 4 নম্বর বক্স সেম ভাবে ঠেকি দাও, ব্যাস, দিয়ে এবার মাথাটা জাগাও।
তোমরা নামাও।
জয় নিতাই গৌর হরি।
এই জয় শ্রীরাম বলো।
জয় শ্রীরাম।
হ্যাঁ, এখন তো জয় শ্রীরামই বাজার গো, ঠিক আছে। একদম দেখতে পাচ্ছেন সেট আপ পুরো, হ্যাঁ একদম সেট আপ পুরো কমপ্লিট হয়ে গেল।
22 তারিখে রাম মন্দির উদ্বোধন হচ্ছে, দেখতে
তো চলুন এরপরে র্যাক দিয়ে দিবে, দিয়ে মেশিন টেশিন রেডি করবে।
লে রাখ রাখ।
আর আমি একটু বাড়িতে কাজ আছে বিশেষ, চলে যাচ্ছি। অপারেটর মল্লিক, হ্যাঁ মল্লিক, আর ঠিকঠাকভাবে জুড়ে দিবি, প্লাস মাইনাস ঠিক করে জুড়ি ভাই, ঠিক আছে?
নাহলে সব উড়ে দিবে।
ঠিক আছে, ওকে ওকে। তো চলুন আজকে ছোট্ট ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে বন্ধুদের সাথে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর নতুন বছর অবশ্যই আনন্দের সাথে কাটান।